Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়াদি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের পাড়ার বাউল গান। আমার ননর কথায় বলতে গেলে তথাকথিত বাউল গানটাকে আমার নেনু বাগুল গান করে দিয়েছে। তো যাই হোক, ছোটো ছোটো মুখে ছোটো ছোটো কথা বেশ ভালোই মজাদার শোনায় আর শুনতেও বেশ ভালো লাগে। তো সকাল থেকে নানান রকম রান্না, আজকে আর কোনো কিছুই করব না। যেটা করব সেটা হচ্ছে কালকের তরকারিগুলো শুধুমাত্র গরম করব। যেহেতু কালকে ভোগের দিন ছিল, তো সকালবেলা চিড়ে ভোগ, মানে যেটা বাল্যভোগ বলে, দুপুরবেলা অন্নভোগ আর রাত্রিরে খিচুড়ি ভোগ, এই সব কিছু মিলে মিশে যখন পেটে গিয়ে পড়েছে তখন আর ঘরের খাবার তার কাছে একদম তুচ্ছই লেগেছে। এই রকম মহাপ্রসাদ, এ প্রসাদ কি সবার ভাগ্যে হয় গো? কারো কারো ভাগ্যে হয়, কারো কারো ভাগ্যে হয় না। যার ভাগ্যে জুটে যায়, আমি তো মনে করি সেই জগতে আর কি, মানে কি বলবো, সবচেয়ে মূল্যবান ব্যক্তি মূল্যবান জিনিসটা পেয়েছে। আর এই প্রসাদ যত বেশি ভাগ করে নেওয়া যায় তার মাহাত্ম্য তত বেশি বেড়ে যায়। এই কথাটা একান্তই আমার কথা নয়, এটা অনেক জ্ঞানী মানুষের কথা, যাদের কথা আমরা অনেক সময় অনেক পডকাস্টে শুনে থাকি। গুড মর্নিং, গুড মর্নিং এখনও বলার টাইম আজকে আছে। কালকের ব্লগটা খুব টিনিসা ছোটোসা একদম হয়েছে, তার একটাই মাত্র কারণ সকাল থেকে শরীরটা খুব খারাপ ছিল, ঘাড়ে ব্যথা ছিল। বাট এখন কালকে দুবেলা দুটো ব্যথার ওষুধ উইথ গ্যাসের ওষুধ দিয়ে খাওয়ার পর গিয়ে ব্যথাটা একটু কমেছে। তা এখন যেটা গল্প সেটা হচ্ছে কালকে প্রচুর খাবার দাবার ছিল বাসি কাশি, সেইগুলোই গরম হয়েছে। আর আজকে শুধু আলাদা করে হয়েছে মাছের ঝাল, আর কিচ্ছু না, সব বাসি গরম হয়েছে। শুধু দু পিস মাছের ঝাল হয়েছে আর পটল ভাজা হয়েছে, ব্যাস এই। আর রাতের জন্য তেমনভাবে কোনো রান্না করে রাখিনি, শুধু ভাত করে রেখেছি। এত গরম না, এই গরমে আর পারা যাচ্ছে না, তাই একটু ভাজা দিয়ে রাতে সবাই পান্তা খাবে বলে প্ল্যান করেছে। পান্তা ঠিক এই অর্থে হয় না, জল দেওয়া ভাতই বলা যায়। সেই জল দেওয়া ভাত খাওয়ার কথা বলা হয়েছে। তো কাকা সচরাচর বাড়ি থাকে না, মানে আমার কাকা শ্বশুর, সে তো ট্যাক্সি চালায়, প্লাস তার একটা মুদিখানার দোকান আছে, তো সে তো সচরাচর বাড়ি থাকে না। তো তার নিচে একটা শোকেস ছিল আমার শাশুড়ি ঘরে, সেই শোকেসটা যথারীতি সেই কাকা আর তার কাকার এক মানে মিস্ত্রি বন্ধু আছে, কাঠের মিস্ত্রি বন্ধু আছে, তারা দুজনে মিলে শোকেসটা খুব সুন্দর করে সুন্দর করে সুস্থ করে সারিয়ে তুলেছে শোকেসটাকে। আর সেটাই এখন আমার এখানে পাতা আছে, মানে আর কি সেট করে রেখেছি। আমার আলমারির মাথায় যত যা জিনিসপত্র ছিল দেখতে পাচ্ছ পুরো খালি করে দিয়েছি। খালি করে এগুলো সব কিছু এখানে রিঅর্গানাইজ হয়েছে। সুন্দর করে হয়েছে কিনা জানি না, আমি তো সুন্দর পারি না, তবে যতটা পারি ততটা করার চেষ্টা করেছি। আর এখানে যে টেবিলটা ছিল সেই টেবিলটা এখন এই ভগ্ন দশা। টেবিলের মধ্যে কর্তামশাইয়ের অজস্র বই ছিল, সেই সব বইগুলো আমি এখন এই ঘরে খাটের ওপর ট্রান্সফার করেছি। এই যে এই ব্যাগটার মধ্যে সমস্ত বই আছে, আর এই এই বস্তাগুলোর মধ্যে পুরোনো দিনের অনেক মানে ক্লাস সেভেন এইটের খাতা, সেভেন এইটের বই আছে, যেগুলো এখন আর কোনো কাজের নয়, কারণ এত বছরের পুরনো বই সিলেবাসে কারোরই মোটামুটি থাকে না, তো সেই জন্যই আর কি বইগুলো আলাদা করা হয়েছে। আর এইটা হচ্ছে টেবিলের পেছন দিকের চটলা, দেখতেই পাচ্ছ পুরো একদম ডিক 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 করছে। আর এই দেখো টেবিলটার একেবারে ভগ্ন দশা, এই টেবিলটা এতদিন পড়েছিল, আজকে কাকা টেবিলটা সারিয়ে দেবে বলে চিন্তা ভাবনা করেছে, কারণ এত গরমে সে আর ট্যাক্সি নিয়ে বেরোতে পারছে না, তো সেই জন্য। আর আজকে আমাদের পাড়াতে বাউল গান, আর নেনু গেছে চুল কাটতে তার বনুর সাথে পাপার সাথে, মানে এত ঘামছে মাথার চুল ভিজে যাচ্ছে। আমি বারণ করলাম, অ্যাকচুয়ালি শ্বশুর শাশুড়ি আগেকার দিনের মানুষ, সে আর স্টাইল ফাইল নয়, সে বলেছে সে বাটি বসিয়ে চুল কাটবে, মানে একদম ওই ছোটো ছোটো করে কেটে নিয়ে আসবে, যাতে গরমে ছেলেটা একটু কষ্ট কম পায়। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও। আর নেনু চুল কেটে আসলে অবশ্যই তোমাদের সাথে দেখিয়ে দেবো নেনুর লুকটা কেমন হয়েছে। তার আগে নেনুকে স্নান করিয়ে নিই।
में और हमारे पास टाइम बिल्कुल भी नहीं है, हमें तुम्हारी मदद चाहिए।
আর সব কিছু বাসি কাশি দিয়েই খাওয়া হচ্ছে, শুধু ডিমের অমলেট আর পটল ভাজাটাই টাটকা।
अरे भला तो हो भला, मदद मांगने का ये कौन सा तरीका है?
আর এই যে নেনুরদের জন্য যে মাছের ঝাল হয়েছে নেনুর আর বাবার, সেটাই শুধু একটু টাটকা।
असल में हमें पता नहीं था कि तुम हमारी या नहीं, इसलिए तुम्हें इस तरह यहाँ लाना पड़ा।
কি করবো বলো, রোজ রোজ কীর্তনের আসরে যাচ্ছে, একটু চিড়ে ভোগ মাখা প্রসাদ যেটুকু পাচ্ছি সেবা সেটুকুতেই পেটটা ভরে যাচ্ছে, বাড়ি এসে কোনো কিছু খাওয়ার ইচ্ছা থাকছে না।
जाओ अपनी, आप किसी मुसीबत में हैं। हम्म, हाँ, ये सिंहासन मंकी किंग का है। वो और क्रोकोडाइल किंग बहुत अच्छे दोस्त हैं।
আর কাল যেহেতু খিচুড়ি ভোগের ছিল, অন্ন ভোগ খিচুড়ি ভোগ, কালকে সারা দিনটা ভোগে ভোগেই কেটেছে।
मंकी किंग क्रोकोडाइल की पीठ पर बैठकर अक्सर घूमने जाते थे, नदी के चक्कर काटते थे।
এত অমৃত সমান সব জিনিস না খেয়ে পারা যাবে না, তো সেইগুলোই সেবা নিয়ে সব খাবারই এক্সেস হয়ে গেছে।
मंकी किंग और क्रोकोडाइल बहुत अच्छे फ्रेंड्स थे।
আমারই দোষ ছিল, কালকে উচিত ছিল আমার একটু কম রান্না করা, কিন্তু ভুলবশত মানুষ তো হয়েই গেছে। তো এখন আজকে সব বাসি কাশি দিয়ে, আর অনেকটা লেট হয়ে গেছে জানো, কাকা কাজ সেরে নিচে গেল, কি কাজ হয়েছে এক্ষুনি বলবো না, এখন বাজে হচ্ছে দুটো উনচল্লিশ, এখনই বলবো না, পুরোপুরি কমপ্লিট হয়ে যাক তারপর তোমাদের সাথে শেয়ার করে দেবো।
एक दिन हम सब यूं ही रिवर के पास पास बैठे मस्ती कर रहे थे। तभी कुछ अजीब हुआ।
চলো খাইয়ে নিই আর খেয়ে নিই।
क्रोकोडाइल किंग ने मंकी किंग को हवा में।
সরি, বলেছিলাম চুল কাটাটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, বাট তারপর ভুলে গেছিলাম তালে গোলে নানা কাজে। তো দেখো ঘুম থেকে ওঠার পর বাবুর চোখ মুখটা ফুলে গেছে, একটু ঘুমিয়েছে ভালো, আর চুলটা এরকম কেটেছে, কাটার পর মুখটা আরও বেশি দুষ্টু দুষ্টু একটা লুক দিয়েছে। সো চলো বাই বাই এখনকার মতো। নেনুকে পড়তে দিয়ে এসেছি, আর ভিডিওটা এডিট করে মোটামুটি পোস্ট করার মতো অবস্থানে রেখে দিয়েছি। কালকের ভিডিওটা আজকে পোস্ট হয়ে যাবে। আর আজকে অলরেডি আমাদের পাড়ায় বাউল গান, তার প্রি প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। মাইকের নানান রকম মিউজিশিয়ান দাদারা এসে নানান রকম কারুকার্য করে দিয়ে যাচ্ছে। শুধু এখন পালা ভাতটাকে সাইজ করা, মানে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা রেডি করা, প্লাস হচ্ছে যেটা ভাইটাল অ্যান্ড ভাইটাল কাজ সেটা হচ্ছে বড়াগুলোকে সুন্দর করে ভেজে ফেলা।
কারণ বাড়ি আসবো, নেনুকে পড়া থেকে নিয়ে আসবো, নিয়ে এসে কত মশাইকে একটু চা আর বিস্কুট দেবো, দিয়ে ঝড়ের গতিতে ক্লাব মাঠে যাবো, গিয়ে একটা সিট নিয়ে বসবো, বেশ খানিকক্ষণ ধরে বাউল গান এনজয় করবো, তা যদি ভালো হয়। তারপর বাড়ি আসবো, বাড়ি এসে খাবো দাবো, শুয়ে ঘুমিয়ে পড়বো। যা প্রচণ্ড গরম, তাতে করে জল ভাত হচ্ছে একদম পারফেক্ট, সাথে বড়া ভাজা ডিম ভাজা হলো পারফেক্ট কম্বিনেশন। চলো নিচে যাই, তার আগে ফোনটাকে একটু চার্জে বসিয়ে দিয়ে যাই। ফোনটাকে বাহাত্তর পার্সেন্ট চার্জ আছে, ফোনটাকে একটু চার্জে বসিয়ে দিয়ে তারপর যাব, বড়ার প্রিপারেশান নিয়ে রেডি করব। যখন ভাজবো তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো, যাতে তোমাদের একটু লোভ লোভ হয়। তেমনি কাজ, চলে এসেছি রান্নাঘরে। আর ডাল বেটে তাতে একটু আদা রসুনের কুচি দিয়েছি, নুন হলুদ আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েই তো ডালটাকে বেটেছি, তাই জন্য আলাদা করে কাঁচা লঙ্কার কথা আর বললাম না। সাথে সাথে একটু ডিমের অমলেট, যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সবাই ডিমের অমলেট দিয়ে জল দেওয়া ভাতটা খাবে, সেহেতু না আলাদা করে আর আমি ডিমের অমলেটের মধ্যে পেঁয়াজ দিইনি। আর যেহেতু এখন আমি বাউল গান শুনতে যাব, এখন ঘড়ির কাঁটা ধরো ছটা দশটা বাজে, এখন আমি রান্না করছি, নেনুকে পড়া থেকে নিয়ে এসে তারপর আমি যাবো বাউল গান শুনতে, তাতে করে ব্যাপারটা কী হবে বলো তো, ওই ডিমটা যদি টেনে নিয়ে যাবে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলে না কেমন একটা হয়ে যাবে, অনেকক্ষণ ডিমটা ভাজা হয়ে থাকলে না কেমন একটা ভ্যাত ভ্যাতে টাইপের হয়ে যায়। এটা আমার ধারণা, জানি আমার এই ধারণাটা ভুল হতেও পারে, অনেকে বলবে না কই আমি তো রাখি, আমার তো ঠিক থাকে, তোমার কেন থাকে না। হ্যাঁ নিশ্চয়ই তারা টেকনিক জানে তাই তাদের থাকে, বাট আমার থাকে না। একটা সিক্রেট তোমাদের সাথে শেয়ার করি, যারা আমার পুরনো অনেক পুরোনো দিনের ব্লগগুলো দেখো, যারা রেগুলার আমার ভিউয়ার্স, যারা জানো যে আমার হাতের রুটি কিন্তু একদম সুন্দর গালফোলা গোবিন্দর মতো ফোলে, কিন্তু তাও যখন খেতে বসে তখন সেই রুটিগুলো কিন্তু অনায়াসেই শক্ত হয়ে যায়। তাহলে বলো এগুলো কি আমি ইচ্ছা করে করি? এগুলো তো হয়ে যায়, এটা আমার টেকনিক, আমি পারি না। আমার মা কত সুন্দর রুটি করে, আমার কাকি শাশুড়ি কত সুন্দর রুটি করে, কত সুন্দর নরম থাকে, আমি পারি না ভাই, আমি কি করব। যেটা চেষ্টা তো করি, চেষ্টা তো ত্রুটি রাখি না, যে চেষ্টা ত্রুটি করি তাও হয় না। যাই হোক চলো ফেরা যাক। আজকে জানো তো আমাদের পাড়ায় যারা সব আর্টিস্টদের আসার কথা রয়েছে, তার মধ্যে যে তবলাবাদক আছে সেও আমাদের পাড়ারই এক কাকা, কাকা ঠিক নয় মামা। আর যে মহিলা শিল্পী আছে গান গাওয়ার জন্য, সে কিন্তু আমাদের পাড়ারই একটা পিসি বলো মাসি বলো যাই বলো না কেন, দুই তরফে। হ্যাঁ, তো সেই দিক থেকে বলতে গেলে বলাই যায় যে আজকে সন্ধ্যেটা একদম একদম জমজমাট হতে চলেছে।
আমাদের পাড়াতে আমার যে পিসি বা মাসি যাই বলি না কেন তার গাওয়া হয়ে গেছে। তবে এবার যে বাউল সঙ্গীত শিল্পী উঠেছেন সে তো অসাধারণ সঙ্গীত গাইছেন, ভালো কথা, কিন্তু আমার ননদ ঠিক বাউলটা জমলো না, সরি বাগুলটা ঠিক জমলো না। হ্যাঁ, তো যখন সে ওই গানটা ধরেছিল না যে তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, ঠিক ওই গানটা যে মুহূর্তে ধরেছিল সেই মুহূর্তে আমার ননর মনটা একেবারে ঝনমনে হয়ে হয়ে গেছিলো, যাকে বলে একেবারে ব্লাস্ট হয়ে গেছিলো। আমার নেনু আনন্দে আটখানা হয়ে পাগলামি শুরু করেছিল, মা সেই গানটা দিয়েছে, মা সেই গানটা হচ্ছে, মা সেই গানটা হচ্ছে। যাই হোক, ওর খুশিতেই আমি খুশি। আর এই যে লাল জামা পরে যে ভদ্রলোককে দেখছো, ইনিও কিন্তু আমাদের পাড়ারই একজন মানুষ, অনেক পরিচিত, অনেক দিনের মানুষ। হ্যাঁ, ইনি কিন্তু অনেক বড় মাপের বাউল গায়ক। হ্যাঁ, তা যাই হোক, সে এখন অফিস কাজের সঙ্গে নিযুক্ত আছে, তাই আমাদের পাড়াতে সে আসতে পারেনি। তবে হ্যাঁ, সে দুটো গান আমাদের সবার রিকোয়েস্টে গেয়েছিল। আমি একটুখানি হলেও তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করে দেওয়ার চেষ্টা অবশ্যই করব, আর একদম ফ্রি ভয়েসে দেবো, যাতে করে তোমরা বুঝতে পারো যে উনি কত ভালো গানটা গান।
ভজিব তোমার রাঙা চরণ, ভজিব তোমার রাঙা চরণ। শ্রীমধুসূদন শ্রীপদ ভঞ্জন, শ্রীমধুসূদন শ্রীপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ, ভজিব তোমার রাঙা চরণ, ভজিব তোমার রাঙা চরণ। তুমি বৃন্দাবন, তুমি শ্যামের বাঁশরি,
দাঁড়া দাঁড়া।
সত্যের হরি তুমি ধনুর্ধারী, তুমি বৃন্দাবন, তুমি শ্যামের।